ভিডিওটা করছি, দেখুন কীভাবে পাশে। আমি তো রীতিমতন কম্পিটিশান দেখতে গিয়ে মানে ডিগবাজি খেয়ে পড়ে গেছি যাকে বলে। আমার কোথায় কোথায় কাদা লেগেছে আমি জানি না। যাই হোক, লাইভটা কিন্তু এন্ড করে দিচ্ছি। কম্পিটিশান করতে দিল না পুলিশ, পুলিশের যে পাশবিক অত্যাচার, পুলিশ পুরো যেন ফোর্স নিয়ে এসেছে। লাইভটা রেখে দিচ্ছি, লাইভটা রেখে দিচ্ছি, কারণ যদি পুলিশ কর্তারা জানতে পারে তাহলে কোনো প্রবলেম আসতে পারে। লাইভটা এন্ড করছি।